আর ওয়ান ফাইভটা বিক্রি করে দিয়ে সেই চার লক্ষ টাকা দিয়ে তোমার ভাইয়ের লাশটা ছাড়িয়ে নাও না।
না না রাজ ভাই, আমি এটা করতে পারবো না। বাইক প্রত্যেকটা ছেলের একটা নেশা, আমি আমার বাইকটা বিক্রি করতে পারবো না। বাবা যেটা বলেছে ওটাই ফাইনাল। আপনি ভাইয়ার লাশ নিয়ে এখান থেকে চলে যান।
নীলা, তোমার ভাইও তো তোমাকে স্কুটি আর আইফোন কিনে দিয়েছিল, তাহলে ওগুলো বিক্রি করে দিয়ে তোমার ভাইয়ের লাশটা ছাড়িয়ে নাও না।
রাজ ভাই, মুখে যা আসছে তাই বলছেন কেন? স্কুটি আর আইফোন নিয়ে কলেজে গেলে আলাদা একটা সম্মান পাই, সেই সম্মান বিক্রি করে আমার ভাইয়ের লাশ ছাড়াতে পারবো না।
বাহ, তোমাদের কথা শুনে মনে হচ্ছে এই সম্পদগুলো তোমাদের নিজের কষ্ট অর্জিত সম্পদ। আচ্ছা ঠিক আছে, তোমাদের কাউকে টাকা দিতে হবে না। শ্রুতি, তুমি তো একটু বোঝার চেষ্টা করো, তুমি তো তোমার ভাইয়ের লাশটা ছাড়িয়ে রাখো।
আমি এত টাকা কোথায় পাবো? আমার বিয়েতে লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে, আর বাবার কাছে অল্প কিছু টাকা আছে। এখন যদি আমি ওই টাকা দিয়ে ভাইয়ার লাশ ছাড়িয়ে নিই, তাহলে আমি আমার হাজবেন্ডের ব্যবসা দাঁড় করাতে পারবো না।
তোমার বাবা তো বললো তোমার স্বামীকে ব্যবসা করার জন্য বিশ লক্ষ টাকা দিতে হবে, তাহলে সেই বিশ লক্ষ টাকার থেকে চার লক্ষ টাকা দিয়ে তোমার ভাইয়ের লাশটা ছাড়িয়ে রাখো।
আপনি চুপ করুন, আপনি কোনো কথা বলবেন না। এমনিতেই আমার বিয়ে হচ্ছিল না, যৌতুকের লোভ দেখিয়ে আমার বিয়েটা হয়েছে। এখন যদি ওই টাকার থেকে চার লক্ষ টাকা আমি দিয়ে দিই, তাহলে তো আমাকে ডিভোর্স দিয়ে দিবে। না না, আমি এসব ঝামেলার ভিতরে পড়তে পারবো না।
বাহ, তার মানে তোমার ভাইয়ের লাশের থেকে তোমার স্বামীর ব্যবসাটাই তোমার কাছে বড় হয়ে গেল। তোমার বিয়ে সব খরচই তো তোমার ভাইয়াই পাঠিয়েছিল। তোমাদের ভাই আমাকে বিদেশে থাকতে কি বলতো জানো? আমার ভাই বোন আমাকে অনেক ভালোবাসে, আমি নিজের জন্য কিছুই করব না, আগে আমার ভাই বোনগুলো প্রতিষ্ঠিত হোক, তারপর আমার নিজের জন্য করব। আজকে তো প্রমাণ হয়ে গেল যে তোমরা তোমাদের ভাইকে কতটা ভালোবাসো। যাই হোক, নিজের পকেটের টাকা খরচ করে তোমাদের ভাইয়ের লাশটা বিদেশ থেকে দেশে এনে আমি নিজেই বোকা সেজে গেছি।
লাশ এখান থেকে নিয়ে যা, কোন ঝোপ জঙ্গলে ফেলে দে, শিয়াল কুকুরে কুরে কুরে খা।
কি হয়েছে কামরুলের আব্বা? কার লাশ বাইরে ফেলে দিতে বলছো?
চাচি, আপনার বড় ছেলে কামরুলের লাশ।
আমার কামরুল মারা গেছে, আমার কলিজার টুকরো কোথায়? কোথায় আমার কামরুলের লাশ কোথায়?
লাশ খাটিয়াতে আছে চাচি। এখন কথা হচ্ছে লাশের কাছে আসতে গেলে চার লক্ষ টাকা দিয়ে তারপর আসতে হবে। আপনি তো এখানে ছিলেন না, এখানে অনেক কথা হয়ে গেছে।
আমি তোমাদের সব কথা শুনেছি। চার লক্ষ কেন, চার কোটি টাকা হলেও আমি আমার সোনা পাখির লাশ ছাড়িয়ে রাখবো। আমার তো চোখ নেই, আমি আমার কিডনি বিক্রি করে দিয়ে আমি আমার সোনা পাখির লাশ ছাড়িয়ে রাখবো।
কাউকে টাকা দিতে হবে না। আমি এখনো মরিনি, আল্লাহ পাক আমাকে এখনো বাঁচিয়ে রেখেছেন।
বাবা কামরুল, তুই বেঁচে আছিস?